RONY MATHZONE স্বাগতম। আজকে আমরা দেখব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দ্বিতীয় ধাপ 2023 সালে যে এক্সামটা হয়েছে সেখানকার কোশ্চেনগুলো আমরা দেখব। একটা বিষয় আপনাদের অবগত করি যে আমার প্রত্যেকটা ক্লাসই এমন থাকবে যে এই ক্লাসটা শুধু এই অঙ্কটা সমাধান করার জন্যই নয়, এই অঙ্কটা সমাধানের মাধ্যমে আপনারা আমি এখানকার এই প্যাটার্নের অঙ্কগুলোর বেসিকটা একটু সুন্দরভাবে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনারা এই প্যাটার্নের এই টাইপের অঙ্কগুলো সবগুলো কাভার করতে পারেন এটার জন্য। আর এখানে প্রত্যেকটা অঙ্কের মাঝে ছোট ছোট কিছু টেকনিক আছে, ছোট ছোট কিছু কথা আছে, যে কথাগুলো আমি স্পেসিফিকভাবে বলে দেব, যাতে করে সেগুলো নিয়ে আপনাদের মধ্যে কোনো কনফিউশন আর না থাকে। তো শুরু করা যাক। একটি ট্রেনের দৈর্ঘ্য 200 মিটার, ট্রেনটির গতি 100 কিলোমিটার হলে 30 মিনিটে ট্রেনটি কত দূরত্ব অতিক্রম করবে? এখানে সুন্দর একটা কথা দেখেন যে এই কোশ্চেনের জন্য কনফিউশন আপনাদের হবে যে আমার যে দূরত্ব আছে 30 মিনিটে যে দূরত্ব অতিক্রম করবে সেটার সাথে আমি ট্রেনের দৈর্ঘ্যটা যোগ করব কি করব না। খুব সুন্দর একটা কথা দেখেন, অনেকেই আছে যে এটার সাথে ট্রেনের দৈর্ঘ্যটা আপনারা যোগ করে দেবেন, কারণ আমরা দেখি বলে যে কোনো একটা খুঁটি আছে, একটা পিলার আছে, একটা প্ল্যাটফর্ম আছে, ট্রেন এই প্ল্যাটফর্ম সম্পূর্ণ অতিক্রম করতে কতটুকু ডিস্টেন্স ট্রাভেল করবে বা কত দূর যাবে বা কতক্ষণ লাগবে, এগুলো থাকে। কিন্তু এখানে কিন্তু সেটা হবে না। এখানে ট্রেন আছে, ট্রেন কত দূরে যাবে, তা আমরা ট্রেনের সামনের বগি যেটা থাকে, ইঞ্জিন যেটা আছে সেটা কতটুকু সামনে যা থামবে সেটা দেখবো, আমি কিন্তু টোটাল ট্রেনটা দেখবো না। সো যেটাতে ট্রেনের দৈর্ঘ্যটা যোগ হবে এই টাইপের অঙ্ক আমার দেয়া আছে ক্লাসে, এই আপনি আমাদের ফেসবুক পেজেও পাবেন, ইউটিউবেও পাবেন, একটু খুঁজে ওখান থেকে দেখলে ওটা ক্লিয়ার হয়ে যাবেন। আর এখানে যে যোগ হবে না সেটা আমি বলে দিচ্ছি, জাস্ট একটা ট্রেন আছে, ট্রেনটা কত দূর যাবে সেটা দেখলেই হলো। তা ট্রেনের ধরলাম যে এটা হচ্ছে পুরো ট্রেনটা, এটা হচ্ছে ট্রেনটার ইঞ্জিন। এই ইঞ্জিনটা বললো যে 2 মিনিটে কতটুকু যাবে, বললাম ধরলাম, তাহলে কতটুকু যাবে। তাই এই ইঞ্জিন যদি এখানে থাকে, এই শেষের বগিটা তো এখানে আসলো, কিন্তু তাহলে এই যে ইঞ্জিন এখানে ছিল সে এখন এখানে গেল ইঞ্জিনটা, তো এইটুকু দূরত্বই কিন্তু সে অতিক্রম করলো। এখন ট্রেনের দৈর্ঘ্য কত, কি হলো না হলো, এগুলো কিন্তু এখানে আসবে না। এই বিষয়টা আগে ক্লিয়ার করে নিলাম। এরকম ছোট ছোট কিছু কনফিউশন আছে, আমি সেগুলো স্পেসিফিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো এখন তাহলে দেখেন এখান থেকে আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা যদি সরাসরি আপনারা বসা দিতে পারেন তাহলে ট্রেনের যত অঙ্ক আছে সবগুলো আপনারা সমাধান করতে পারবেন। সূত্রটা কি আছে? সহজ হিসাব, যে বেগ সমান কি দূরত্ব, দূরত্ব বাই সময়, আর কিচ্ছু দরকার নাই। তাহলে কি হলো, বেগ সমান হচ্ছে আমার দূরত্ব বাই সময়, মানে একক সময়ে যে দূরত্ব অতিক্রম করবে সেটাকে আমরা বলি যে কোনো একটা বস্তুর বেগ, যে কোনো একটা গাড়ির বেগ, বা নিজে মুভ করতেছে আর নিজেরও বেগ। তাহলে এখন আমরা দেখি কি কি আছে।
আমার এখানে এখন একটা খুব গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা দেখবেন। এখানে বলতেছে ঘন্টায় যায় কত? 100 কিলোমিটার। তাহলে ঘন্টায় 100 কিলোমিটার যদি যায় তাহলে ট্রেনটার বেগ হলো, খুব সুন্দর করে মনে রাখবেন, ট্রেনটার বেগ কি হলো? 100 কিলোমিটার পার ঘন্টা, মানে এখানে কিন্তু বলাই আছে। তাহলে এক ঘন্টায় যতটুকু যায় সেটাই হচ্ছে তার বেগ বা গতি। তাহলে আমার এখানে ট্রেনের বেগটা কত? 100 কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে তার বেগ। এবার বলতেছে সময় কত? 30 মিনিট, কত দূরত্ব অতিক্রম করবে? খুব সহজ হিসাব দেখেন। তাহলে আমার এই যে বেগ, বেগ কত পেলাম এখানে? 100। 100, এবার একটু ইংলিশে লিখে দিই, কিলোমিটার পার আওয়ার সমান আমার দূরত্বটা কি করতেছে? চাচ্ছে। তো দূরত্বটাকে ডি দিয়ে আমি ডিফাইন করলাম, ডি ফর ডিস্টেন্স মানে দূরত্ব। এই যে সময়টা আছে খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটাতে। আমার এখানে বেগ কিসে দেওয়া আছে? 100 কিলোমিটার পার ঘন্টা, মানে কি আওয়ার। কিন্তু আমার এই সময়টা কি হতে হবে? মিনিটে নেওয়া যাবে না, এটাকে কিসে নিতে হবে? ঘন্টায় নিতে হবে। অথবা কি করতে হবে, এই যে 100 কিলোমিটার পার আওয়ার আছে এটাকে কিলোমিটার পার মিনিটে নিতে হবে। খুব সুন্দর এই জায়গাটা, এই অঙ্কটা খুব সহজেই করা যাবে এটা ছাড়া, কিন্তু আমি এই অঙ্কটা এইভাবে করানোর মানে হলো আমাদের অনেকগুলো অঙ্ক পাবো আমরা, যে অঙ্কগুলো একটু ক্রিটিক্যাল এই ফর্মুলাতে করতে হবে সেই জন্য। তাহলে এই যে 100 কিলোমিটার পার আওয়ার আছে ঘন্টা, এটা হচ্ছে আমার বেগ। আর এই সময়টাকে তখন এই 30 মিনিটটাকে আমি কি করব, এই 30 মিনিটটাকে ঘন্টায় প্রকাশ করব। কি করতে হবে, 30 মিনিট ভাগ কত, 60 মিনিটে 1 ঘন্টা। তো মিনিটকে 60 দিয়ে যদি ভাগ করি কি পাওয়া যায়, ঘন্টা পাওয়া যায়। তাহলে কত, 0.5 আসতেছে। এটা কাটাকাটি করলে একের নিচে 2 বা একের নিচে 2ও রাখতে পারি, বা 0.5। এটা হলো আমার কি এই সময়টা। তাহলে আমি সময়টা কি কিসে নিয়ে নিলাম, ঘন্টায়। কত, 0.5 ঘন্টা। কারণ আমার এখানে বেগটা দেওয়া আছে কিলোমিটার পার আওয়ার, মানে কি কিলোমিটার পার ঘন্টা, এক ঘন্টায় এটা মানে কিলোমিটার পার ঘন্টা। এখন এখান থেকে ডির মান যদি বের করি তখন এইটা এর সাথে এসে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে এখানে ডি সমান এখানে 100 গুণন কত, 0.5 সমান এখান থেকে 5 একে 5, এখানে দশমিক আছে এক ঘর সরে যাবে, এখানে একটা শূন্য হবে, শেষ। বা 100 গুণন হাফ করলেও 50 হবে। এখানে সমান কত হলো ডি। তাহলে এই যে 5 একে 5 দিয়ে 2 শূন্য, যেহেতু দশমিকের পরে একটা আছে একটা শূন্য দেব, তাহলে এটা হলো 50। তাহলে আমার দূরত্বটা পেলাম কিসে, 50 কিলোমিটার। দেখেন এই জায়গাটাতে এই যে কিলোমিটার পার আওয়ার আছে না, আর এইটাও কিসে থাকলো এখন ঘন্টায় থাকলো, তাহলে ঘন্টা ঘন্টা কেটে যাবে, থাকবে কি কিলোমিটার। এখন আমার উত্তরটা হবে ডির ভ্যালুটা, দূরত্বটা হবে 50 কিলোমিটার। তাহলে এই যে 50 কিলোমিটার উত্তরটা আমি বের করলাম। এই অঙ্কটা অনেক জায়গায় দেখবেন যে আপনার এভাবে করে থাকে যে এক ঘন্টায় যায় 100 কিলোমিটার। এখন এই অঙ্কটা একটু শর্টকাটে আপনাদের নর্মাল যে রুল সেটাতে আমি করে দিচ্ছি, আপনাদের যেটা প্রেফার করবেন সেটা করবেন, বাট অঙ্কটা যখন প্র্যাকটিস করবেন তখন এইভাবে শিখে রাখবেন। এটা শিখলে হবে কি, শুধু এই অঙ্ক না, এই টাইপের যত অঙ্ক আছে সবগুলোই আপনি এটা দিয়ে করতে পারবেন। এখন সহজ যে বিষয়টা সেটা একটু দেখিয়ে দিই কেমন, যে ঘন্টায় 100 কিলোমিটার যায় মানে কি, এক ঘন্টা মানে কত 60 মিনিট, তাহলে 60 মিনিটে কতটুকু যায় 100 কিলোমিটার, 100 কিলোমিটার। তাহলে এক মিনিটে কতটুকু যাবে, 100-র নিচে কত 60। তারপর যদি বলি কত 30 মিনিটের কথা বলা আছে, 30 মিনিটে কতটুকু যাবে, তাহলে 100 গুণন 30, নিচে কত আসলো 60, 0 0 কাটা, 3 দুগুণে 6, 2 এটাকে কাটলে কত 50। এটাও কিন্তু উত্তর হলো। এইবার এই অঙ্কটা আমি কোনো কিছু দেখব না, জাস্ট কোশ্চেনটা পড়ে সমাধান করব। জাস্ট কোশ্চেনটা পড়ে কি বলছে, ঘন্টায় 100 কিলোমিটার, ঘন্টা মানে কি 60 মিনিট, 60 মিনিটে যদি 100 কিলোমিটার যায়, 60-এর অর্ধেক কত, 30 মিনিটে কতটুকু যাবে, তাহলে এর অর্ধেক 50 কিলোমিটার। একদম পড়ে পড়ে এসে যে 60 মিনিটে যদি 100 যায়, 60-এর অর্ধেক 30 মিনিট, তাহলে আমার এই গতিও কত, দূরত্ব কত হবে, অর্ধেক হয়ে যাবে। 100-র অর্ধেক কত 50, শেষ, 50 কিলোমিটার আনসার। এটা 2-4 সেকেন্ডের মধ্যে এটা শেষ, জাস্ট সার্কেলটা ফিল আপ করতে যতটুকু টাইম লাগে আপনাদের জন্য। সো আশা করি বোঝাতে পেরেছি। কিন্তু আমি আপনাদেরকে বলবো যারা ম্যাথ প্র্যাকটিস করবেন জবের জন্য, শুধু এই কোশ্চেনটা সমাধান করাই এখানকার আমার এই ক্লাসটার লক্ষ্য না। আমার ক্লাসটার লক্ষ্য যে এই টাইপের যত অঙ্ক আছে সেটা যেন বেগ সমান দূরত্ব বাই সময় দিয়ে যেন আমরা সবসময়ের জন্য অঙ্কটা করি। তাহলে যেটা হবে, আমার এখানে কিলোমিটার পার আওয়ার ছিল, আমার সময়টা দেওয়া আছে মিনিটে, তাহলে আমি কি ওইটাও আওয়ারে নিয়ে নিলাম, অথবা সময়টা দেওয়া আছে সেকেন্ডে, ওইটাকেও আমার কি ঘন্টায় রূপান্তর করতে হবে। দেন আমি ওই সূত্রটা অ্যাপ্লাই করলে খুব সহজে এটা বের করতে পারবো। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।